ক্যামেরাম্যান ঘুরতেছে, আরেকজন যে ট্রাক দিয়া বসে।
কোনে যায়?
এগুলো আবার ই করে, এগুলা ব্ল্যাকমেল করে।
তো সবই নায়িকা নায়িকা।
দেন দেন দেন। আস্তাগফিরুল্লাহ।
যেখানে রান্না চলতে 60টা চুলা। এটা মনে হয় চাপি, এটা হলো হাঁসের গোস্তের চুই জাল।
এটা এটা করা লাগবে। আমরা চলে আসছি 300 ফিট ভাইরাল হাঁসের গোস খাওয়ার জন্য। এই হচ্ছে হাঁসের গোস। শান্তা খাবে না, শান্তার জন্য হচ্ছে বট। এত সাজুগাজু করে কোথায় যাওয়া হবে আজকে? হ্যাঁ দেখেন আমরা হচ্ছে একদম রেডি হয়ে গেছি। তো সাজুগাজু করে কোথায় যাচ্ছি জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে, স্কিপ না করে ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা আমাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। আমরা হচ্ছে একদম রেডি হয়ে গেছি। শীতের ভিতরে কিছু পরি নাই, সো এখন শীত অনেক কমে গেছে, তারপর হচ্ছে বাইরে যাব, যেহেতু ঠান্ডা বাতাস একটু। তো জ্যাকেট কিনছিলাম একটা, পরি নাই, ধরাই হয়নি। তো ভাবলাম যেহেতু যাব বের করি আজকে। তো এই যে পরছি, আমি হচ্ছে একদম রেডি। আর শান্তা 4 ঘন্টা ধরে সাজদাছে, এর সাজই হচ্ছে না এখনো। হয়েছে? আবার সেন দিতে হয়।
ও ভিডিও।
হ্যাঁ কয় ও ভিডিও। তো আমরা হচ্ছে একদম রেডি হয়ে গেছি আর কি। শাওন ওইটা কো। তো আমরা হচ্ছে বের হচ্ছি, সাথে থাকেন যে আমরা আজকে কোথায় যাচ্ছি, আমাদের সাথে থাকেন। রুমা এতক্ষণ আমাদের রেডি করাই দিছে, রুমারে রেখে চলে যাচ্ছি রে।
I miss you.
I miss you Ruma.
সমস্যা নাই, ওখানে যে আমার মিস করে দিলেই।
জুতা পরতে কি এই বছর যাইবো?
হ্যাঁ
ওট আল্লাহ ওট, আল্লাহর নাম একটু ওট।
বিসমিল্লাহ। আল্লাহ
ওর যে এত দেরি লাগে আমি এটা জীবনও চিন্তা করিনি। এ ব্যাগ এটা নিতেছি একটাই বেশি আনার লাগবো না। বের হ আল্লাহ, একটু বের হ। হ্যাঁ
আর আমার উঠবে না।
আয়। তো এই যে আমরা হচ্ছে
আল্লাহ নিপাপুর থেকে আমার বেশি লম্বা লাগতেছে।
জুতা না লম্বা না, জুতা যে লম্বা। তো আমরা হচ্ছে বের হইতেছি, তো সাথেই থাকেন আমাদের আর কি।
ঠিক কইছি? টাটা।
শীতের ব্লেজার ব্লেজার লাগাইয়া
শীতের ব্লেজার লাগাইছি, গাড়িতে বাতাস লাগে তো।
আমরা এখন রেডি হয়ে গেছি, কই যেতেছি জানি না। নিপাপু কই গেতাছে? নিপাপু গেতাছে হাত ধুইতে, তো আমিও চলে যাই।
হাত ধোয়া লাগে? ইয়েস, দুই হাত দিয়ে বাঙালির মতো দো বাঙ্গাল। হাত বাসায় কয়দিন ধরে হাত ধোয় নয়। শান্তার কবজি পর্যন্ত দুই হাত ধুইতেছে। আজব।
রান্নার দেখতে যে রান্না কিভাবে করে, সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা কি হাঁসের গোস্ত?
তুমি করো তাহলে, তুমি তোমাকে কিভাবে করো তোমার মতো করে করো। হ্যাঁ।
আমি তো সবই নাইকা নাইকা।
দেন দেন দেন। আস্তাগফিরুল্লাহ।
যেখানে রান্না চলতে 60টা চুলা, এটা মনে হয় চাল। এটা হলো হাঁসের গোস্ত চুই জাল, দেখতেই অনেক লোভনীয়। বাট আমি হাঁসের গোস্ত খাই। এদিকে হাঁসের গোস্ত। এদিকে যে কড়াইটা এখানে
এখন তুমি যদি দিনের বেলা ওর সাথে থাকো, খাইতে পারবা না ফর্সের, আর রাতে থাকো তুমি আমার সাথে, আরো খাইতে পারবা না।
আর আমরা অনেক রাতে এসে পড়ছি, তাই পুরা খালি ছিল, নীরব ছিল আর কি। এখানে ভাইয়ার ভাত।
এটা কি? এটাও হাঁস। এই জায়গায় খালি হাঁস আর
হাঁসের গোস। আমরা চলে আসছি 300 ফিট ভাইরাল হাঁসের গোস খাওয়ার জন্য। এই হচ্ছে হাঁসের গোস। শান্তা খাবে না, শান্তার জন্য হচ্ছে বট। শান্তা কি ভাত খাইবো নাকি? ভাত খাইবো? ভাত খাবি?
না,
এই হচ্ছে চাপটি।
হলুদ কালার কে? আমাকে বাসারটাই সুন্দর আছে।
চাপটি তো হলুদ, চাপটি তো হলুদ কালারই থাকে।
কাটো।
শান্তার জন্য কি শান্তাও চাপটি? চাপটি বলছো?
হ্যাঁ হ্যাঁ,
খাও খাও,
আমার তো এটি চাপাও
হাঁসের গোস এক পিস খাও, সমস্যা কি?
ঝুড়িতে করে চাপটি দিয়ে গেছে। চাপটির কালার আর এই বাসার লাইটের কালার এক।
না,
যে তোমার কিন্তু সাদাই
চাপটির কালার তো এমনই থাকে।
সাদাই কিন্তু ভরবে।
আমি তো টিস্যু আগে দিছি।
আগে টিস্যু দা ডাক। হাঁস খায় নাকি হইলো?
এখন কও হাঁসের গোস্ত কেমন লাগতেছে?
ভালো লাগে না?
হুম হুম।
এগুলো কি হাঁস? এগুলো
একটু হাঁসটা সামনে লো। মনে হয় রাজহাঁস। রান অনেক বড় না?
চীনা হাঁস মনে হয়।
আরে আর নিপাপু এখনো দাঁত দিয়ে ছিটে ছিটে আমার কিছু
হুম হুম, হাঁসের শক্ত। এগুলো কি হাঁস এত বড়?
আমি চিকন মানুষ তাই আরো শশা খাইতেছি, জানি আমি আরো বেশি চিকন হইতে পারি। এই যে চুই জলটা দেখো।
রসুন।
পান খাবে? পান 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 খাও,
হ্যাঁ, না পান খাবো,
খাবে? ঠান্ডা খাবে?
আমি পান খাই না, পান।
খাইতে থাকো, আমি পান খাইছি, পান নিয়ে।
নিপাপু দেখেন কেমনে খাইতেছে।
সেই স্বাদ।
আর আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি
মানে পোশাক তলে পোশাক হচ্ছে নষ্ট হয়ে যাবে, ওই জন্য ওরকম ভাবে খাইতে পারতেছি না। এইসব কিসে ভরলে আল্লাহ, টান দিলে যদি ভরে। তো আমরা হচ্ছে ভাইরাল 300 ফিট চলে আসছি শুধু এই হাঁসের গোস খাওয়ার জন্য, আর হচ্ছে চাপটি খাওয়ার জন্য, চাপটি আর হাঁসের গোস। তো ভালোই লাগলো, খারাপ লাগে।
পুরা খালি, কারণ আমরা এই তো অনেক দেরি করে লেছি, মানে খাইতে খাইতে
অলরেডি 12টা বেশি বাজে না।
12টা প্লাস।
খেতে খেতে হচ্ছে লিপস্টিক খেয়ে ফেলছি 300 ফিট আইসা। তো এখন হচ্ছে লিপস্টিক দিতেছি।
নিপাপু লিপস্টিক দিতে থাকুক, আপনারা দেখতে থাকেন।
লাগাইছি
মায়াবী চোখে
হয়েছে,
যেন বহুদিনের। নিপা লিপস্টিক দেওয়ার ডান, দেখেন কিভাবে ব্লাশ করে দিচ্ছে ডাইনে বামে।
দাঁড়াও, কি খাওয়াটা খাইছি। খাওয়া দাওয়া শেষ, আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছি। কেমন লাগলো খাওয়া?
অনেক মজা। তোমরা হাঁস খাইছো, তোমরাই ভালো জানো।
তো ভালোই লাগছে।
তোমরা হাঁস খেতে এসে হাঁসেরটা হাঁসের রিভিউ দিই।
বট মজা লাগেনি?
আমার তো বট অনেক মজা।
এগুলো কি মাছ?
ওই যে অক্টোপাস,
ওই যে
কচ্ছপ, কাঁকড়া, তেলাপিয়া, আর এটা মনে হয় রুই।
না না রুই না, এই যে ই কোরাল নাকি যেন,
এই জায়গায় ম্যারিনেট করা হয়, আর এই জায়গায়
কোরাল।
ও
আমার মনে হয় কেউ ডাকে শান্তা শান্তা টিটন নেই।
আমি এটাই ভাবছিলাম প্রথমে।
হ্যাঁ,
কোনো জায়গায় ঘুরতে গেলে একটা সমস্যা, কেউ সবাই ভাবি ডাকে। আর আমরা ওই জায়গায় ছবি তুলবো, বাট এখন খালি হয়নি। আর ইউটিউবার আজকে পিক তোলা শেষ, এখন আমরা বাসায় চলে যাব।
ঘোরাফেরা ডান, এখন আমরা বাসায় চলে যাব। এই হচ্ছে সেই ভাইরাল
Tata, bye bye. Blog
চলে যাবো।
তুলে দিই। থাকুক গা, আবার তুলবেন, আমরা তুলতেছি।
নায়িকার ভাব দেখেন, নায়িকার মডেল। তো এই হচ্ছে সেই ভাইরাল 300 ফিট। ঘোরাফেরা ডান, এখন আমরা চলে যাব বাসায়। চলো।
চলো আজকে বোন নিয়ে
আমরা বাসায় চলে যাচ্ছি এখন।
আর অনেক ভিডিও আপনারা দেখতে থাকেন, আরো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ।